আমি তো পদত্যাগ করি নাই।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি। মহাচোর বসে আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে, সুদখোর একটা।
তো এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আমি সবার মতোই।
ফিরিয়ে আনার ক্ষেত্রে আপনি কি ধরনের উদ্যোগ নিচ্ছেন?
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা, শুরু করেছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলতেন। এখন বলছে রক্ত, আমি মানুষের রক্ত চুষি। কাজে উনি আমার উপরে সাংঘাতিক রকমের কি বলবো ক্ষোভ আমার উপরে, কেন ক্ষোভ তার আমার জানা নেই।
শেখ হাসিনা যদি টুপ করে চলে আসেন, বাংলাদেশের এই যে ছাত্র জনতা, বিভক্ত মানুষ, টুপ করে আবার একত্রিত হতে 7 মিনিটও সময় লাগবে বলে আমার দৃঢ় বিশ্বাস, লাগবে না এই সময়। শেখ হাসিনাকে বধ করা, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো, তাকে জবাবদিহিতা নিশ্চিত করা হুকুমের আসামি হিসেবে, সেটাই আমাদের জাতীয় জীবনের সবচেয়ে বড় ঐক্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা ভিডিও দেখছেন, প্লে করেছেন, অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি বলা যায় আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনার অডিও কল রেকর্ড নিয়ে এখন তোলপাড় পুরো রাজনৈতিক অঙ্গন। শেখ হাসিনা দাবি করছে শেখ হাসিনা পদত্যাগ করেনি প্রধানমন্ত্রীর পদ থেকে, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন। শেখ হাসিনার এই বক্তব্য শোনার পরে কঠিনভাবে ধোলাই করেছে হাসিনাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কঠিনভাবে খেয়েছে হাসিনার উপরে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, শেখ হাসিনা যে বলছে টুপ করে দেশে ফিরে আসবো, দেশের কাছাকাছি আসি, তো দেশে আসুক শেখ হাসিনা, তারপরে খেলা হবে। শেখ হাসিনা দেশে আসলেই মজা বুঝবে। ডক্টর ইউনূস বলছে আমরা চাই শেখ হাসিনা দেশে আসুক, টুপ করে চলে আসবে, আমরা টুপ করে ধরে ফেলবো। যত মানুষ মেরেছে, যত মানুষের উপর নির্যাতন চালিয়েছে, যত মানুষকে হয়রানি করেছে, নিপীড়ন করেছে, প্রত্যেকটির হিসাব হবে। শেখ হাসিনা এত সহজে পার পেয়ে যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলল, কি বার্তা দিল, সেটা আমরা জানার চেষ্টা করব, তারপরে কথা বলবো।
শেখ হাসিনার টেলিফোন কথোপকথন প্রকাশিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটা নিয়ে নানা রকমের তর্ক বিতর্ক আলোচনা আছে। কেন তার টেলিফোন কথোপকথন প্রকাশিত হচ্ছে, এটি কি ইচ্ছে করে প্রকাশ করা না কথোপকথন অন্য কেউ রেকর্ড করে ফাঁস করছে, সেই বিষয়টি নিয়ে যে তর্ক বা বিতর্ক আছে সেটা নিয়ে কথা বলবো। তার চেয়ে বেশি যে বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা কথা বলবো সেটি হচ্ছে যে শেখ হাসিনা হচ্ছেন এমন একজন ব্যক্তি যে মানে প্রতিনিয়ত বা অনর্গল অসত্য কথা বলে যেতে পারেন, অনর্গল মিথ্যা তথ্য দিয়ে যেতে পারেন। শেখ হাসিনার যে টেলিফোন কথোপকথন, সেই টেলিফোন কথোপকথন থেকে দুটি বা তিনটি প্রসঙ্গ একটু বলি, তাহলে বুঝবেন যে শেখ হাসিনা কিভাবে অসত্য এবং মিথ্যা তথ্য বলেন। যেমন শেখ হাসিনা বলছেন যে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, সংবিধান অনুযায়ী তিনি পদত্যাগ করেননি, সুতরাং তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন।
এখন ওই যে আমরা যদি রসিকতা করে বলি যেটা একটা মামাবাড়ির আবদারের মতো, মামাবাড়ির আবদারের মতো মানে মামার কাছে যে কোনো জিনিস আবদার করা যায় এবং সাধ্যমতো মামা সেটা পূরণের চেষ্টা করেন। তো বাংলাদেশটাকে শেখ হাসিনা মনে করছেন এটা মামা বাড়ির আবদারের মতো। তিনি তো বলেন এটা তার বাবার দেশ, তার দেশ, এখানে তো আর সবাই প্রজা, তো তিনি রাজা। তো তিনি রাজা হিসেবে তিনি মনে করছেন যে তিনি পদত্যাগ করেননি, সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র দেননি, তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস জোর করে ক্ষমতা দখল করেছেন। এখন প্রথমে যদি আসি যে তিনি পদত্যাগপত্র দিয়েছেন অথবা দেননি, এখানে খুব পরিষ্কার এবং সুনির্দিষ্ট বক্তব্য সংবিধান অনুযায়ী। যখন একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়, সেই গণ অভ্যুত্থানের ফলস্বরূপ একটি সরকার গঠিত হয়। সেরকম একটি সরকার গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। তিনি ক্ষমতা দখল করেননি, তাকে আমন্ত্রণ জানিয়ে এনে দেশ পরিচালনার দায়িত্ব দেয়া হয়েছে। এটা ঠিক ক্ষমতা দখলও এটাকে বলা যায় না, প্রথমত কথা। দ্বিতীয়ত কথা, যে সংবিধানের ব্যবহার করছেন শেখ হাসিনা এখন এবং ক্ষমতায় থাকাকালীন যে অসংখ্যবার সংবিধানের ব্যবহার করেছেন, সংবিধান আসলে এই জায়গাটিতে কি বলে, মানে ক্ষমতার থেকে পদত্যাগ করা বা না করা বিষয়ে কি বলে সংবিধান? সাংবিধানিক নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিবেন, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করবেন। এখন রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রী এই পরামর্শটি কিভাবে দিয়ে থাকেন? প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে এই পরামর্শটি, যে কোনো কাজের পরামর্শ সেটা দেন গোপনে, সেটা প্রকাশ্যে দেন না। শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে, বাংলাদেশ থেকে বিতাড়িত হবার পরে রাষ্ট্রপতি একটি ঘোষণা দিয়েছেন। রাষ্ট্রপতির সেই ঘোষণাটি কি? রাষ্ট্রপতির সেই ঘোষণাটি হচ্ছে এমন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন, গোপনে নয়, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে রাষ্ট্রপতি জানিয়েছেন, রাষ্ট্রপতি বাংলাদেশের মানুষকে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। এখন এখানে তর্কের জন্য যদি ধরে নেই যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেননি, কিন্তু রাষ্ট্রপতি বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তর্কের জন্য ধরে নেই যদি এটা সত্যিও হয়ে থাকে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে রাষ্ট্রপতির কাছে কোনো পদত্যাগপত্র জমা দেননি, জমা দেওয়ার আগেই তিনি বিতাড়িত হয়েছেন, জমা দেওয়ার আগেই তিনি পালিয়েছেন, পদত্যাগপত্র দেওয়ার মতো সময় তিনি পাননি, কারণ ছাত্র জনতা তাকে ঘেরাও করে ফেলছিল, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারত, তিনি তড়িঘড়ি করে পালিয়েছেন, তিনি পদত্যাগপত্র জমা দিয়ে যেতে পারেননি। যদি ধরে নিলাম যে তর্কের ক্ষেত্রে, তর্কের খাতিরে এটাই সঠিক, এটাও যদি সঠিক হয়ে থাকে, যখন রাষ্ট্রপতি বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তখন সেটাই কথা সংবিধান অনুযায়ী সেটাই তখন তার পদত্যাগ নিশ্চিত হয়ে গেছে। এখানে এটা ভাবার আর কোনো সুযোগ নাই সংবিধান অনুযায়ী যে তিনি পদত্যাগপত্র কাগজে লিখে দিয়েছেন কি দেননি, এটা একেবারে সম্পূর্ণ গুরুত্বহীন একটি বিষয়। রাষ্ট্রপতি যেহেতু বলেছেন, সুতরাং তখন সেটা ধরে নিতে হবে যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। এটা হচ্ছে এই জায়গার ব্যাখ্যা। সুতরাং মামাবাড়ির আবদার যে আমি পদত্যাগ করিনি, আমি এখনো প্রধানমন্ত্রী, আমি চট করে দেশের ভেতরে ঢুকে পড়ব, চট করে আপনি যখন দেশের ভেতরে ঢুকে পড়বেন আপনাকে টপ করে ধরে ফেলা হবে এবং 500 থেকে 700 মানুষ হত্যার অভিযোগে আপনার বিচার হবে। 500 থেকে 700 মানুষ হত্যা, 500-600 মানুষকে দৃষ্টিহীন, মানে কয়েক হাজার মানুষকে আহত করার অপরাধে আপনার বিচার হবে, আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধে আপনার বিচার হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনার বিচার হবে। এক নম্বর। দুই নম্বর প্রসঙ্গ থাকলো যে এই যে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার হবে, এখানে আরেকটি কথা যেটা দুই নম্বর নয়, আরেকটি কথা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিনিয়ত যে অসত্য বলেন, সেই অসত্যর জায়গাটাতে নিয়ে তার ভিডিও টেলিফোন কথোপকথনও আবারও বলছেন। কি বলছেন? যে মানুষ খুন করিয়ে, অর্থাৎ ড. ইউনূস মানুষ খুন করিয়ে একটি প্রেক্ষাপট তৈরি করে তিনি ক্ষমতা দখল করেছেন। এই কথাটা তিনি বলেছেন। এই কথাটা কি সত্যি? আপনি তো বাংলাদেশে ছিলেন, আপনারা তো বাংলাদেশে ছিলেন, এটা কি সত্যি? আপনারা যারা বাংলাদেশে ছিলেন না, দেশের বাইরে থেকে দেখছেন এই অনুষ্ঠান, তারা তো জানেন সবকিছু, টেলিভিশনে দেখেছেন, কোনটা সত্যি? সত্যি হচ্ছে শেখ হাসিনা মানুষ খুন করিয়ে ক্ষমতায় থেকে যেতে চেয়েছিলেন। পুলিশকে দিয়ে মানুষ খুন করেছেন, বিজেপিকে দিয়ে মানুষ খুন করেছেন, র্যাবকে দিয়ে মানুষ খুন করেছেন, সেনাবাহিনীকে দিয়ে গুলি করিয়েছেন। কম গুলি করেছে সেনাবাহিনী, কিন্তু গুলি করেছেন। আর সেখানে শেখ হাসিনা বলছেন ড. ইউনূস মানুষ খুন করে প্রেক্ষাপট তৈরি করে ক্ষমতায় থেকেছেন। অর্থাৎ শেখ হাসিনার যে বক্তব্য সেটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ অসত্য, সম্পূর্ণ মিথ্যা। আর সত্য কোনটা? সত্যটা হচ্ছে শেখ হাসিনা মানুষ খুন করিয়ে ক্ষমতায় থেকে যেতে চেয়েছিলেন। 500 থেকে 700 মানুষ তিনি খুন করিয়েছেন, হত্যা করিয়েছেন। এই যে তিনি মানুষ খুন করিয়ে গেলেন, আর ড. ইউনূস পরবর্তীতে এসে দায়িত্ব নিলেন। আগেই বলেছি যে ড. ইউনূস ক্ষমতা দখল করেননি, মানুষ তাকে এনে ক্ষমতায় বসিয়েছে শেখ হাসিনাকে বিতাড়িত করে। আর শেখ হাসিনা তো বলেছেন যে মানুষ গণভবনের দিকে চলে আসছিল, ছাত্র জনতা, তার মানে কি? তার কথা অনুযায়ী কিন্তু দেশে যে একটি গণঅভ্যুত্থান হয়েছে সেটা শেখ হাসিনার কথাতেই প্রমাণ হয়। শেখ হাসিনা এখানে একটা ভয়াবহ মিথ্যা কথা বলেছেন। সেই মিথ্যা কথাটা কি? সেই মিথ্যা কথাটা হচ্ছে শেখ হাসিনা বলেছেন তার সিকিউরিটির দায়িত্বে যারা ছিলেন তারা যদি ফায়ার ওপেন করতেন তাহলে অসংখ্য মানুষ মারা যেত। এই যে শেখ হাসিনা এই কথাটা বলেছেন, এটা হচ্ছে মিথ্যা কথা যে তার সিকিউরিটির দায়িত্বে যারা ছিলেন তারা ফায়ার ওপেন করতেন, তিনি যদি না আসতেন তাহলে অসংখ্য মানুষ মারা যেত। এটা হচ্ছে মিথ্যা। সত্যটা কি? সত্যটা হচ্ছে শেখ হাসিনা তাদেরকে ফায়ার করতে বলেছিলেন, গুলি করতে বলেছিলেন। তার সিকিউরিটির দায়িত্বে যারা ছিলেন তাদেরকে, সেনাবাহিনীকে তিনি গুলি করতে বলেছিলেন, কিন্তু তার সিকিউরিটির দায়িত্বে যারা ছিলেন তারা গুলি করেননি, শেখ হাসিনার কথা শোনেননি।
সেনাবাহিনীকে গুলি করতে বলেছিলেন, সেনাবাহিনী তার কথা শোনেনি, গুলি করেনি। সেনাবাহিনী যদি গুলি করত, তার সিকিউরিটির দায়িত্বে নিয়োজিত এসএসএফ সহ অন্যরা যদি গুলি করতো, নিঃসন্দেহে আরো কয়েক হাজার মানুষ মারা যেত। কিন্তু শেখ হাসিনার পতন হতো সেটা নিশ্চিত, কিন্তু মানুষ মারা যেত। কিন্তু শেখ হাসিনা গুলি করতে বলেছিলেন, তারা গুলি করেননি। শেখ হাসিনা সেটাকে বলছেন যদি গুলি করতো তাহলে মারা যাবে। তাহলে সম্পূর্ণরূপে অসত্য এবং মিথ্যা তথ্য দিয়ে তিনি এখনো প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন। শেখ হাসিনার আরেকটা প্রোপাগান্ডা, ড. ইউনূস 60,000 কোটি টাকা চুরি করেছে, ড. ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেননি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছে এরশাদ, তাকে এমডি হিসাবে চাকরি দিয়েছিল। ড. ইউনূস বিদেশে টাকা পাচার করেছেন, সোশ্যাল বিজনেস সেই সমস্ত টাকা দিয়ে করেন, হিলারি ক্লিন্টনকে টাকা দিয়েছেন, অমুককে টাকা দিয়ে নোবেল পুরস্কার পেয়েছেন। এই যে একজন একটা বিকারগ্রস্ত অসুস্থ মস্তিষ্কের মানুষ ছাড়া কারো পক্ষে এই আলোচনাটা করাই কঠিন। তিনি ক্ষমতায় ছিলেন, গ্রামীণ ব্যাংকের এক টাকার দুর্নীতি বের করতে পারেননি যে ড. ইউনূস দুর্নীতি করেছেন। এখন বলতে 60,000 কোটি টাকা দুর্নীতি করেছে। যতগুলো মামলা করেছে সবগুলো সাজানো গোছানো শ্রমিকদেরকে দিয়ে মারপিট করিয়েছিল। ভাতের হোটেলের হারুন ওই শ্রমিকদের যারা মীমাংসা করেছিল তাদেরকে ধরে নিয়ে গিয়ে তিন দিন গুম করে রেখে পিটিয়ে তাদেরকে দিয়ে মামলা করিয়েছিল। শেখ হাসিনা হারুনকে দিয়ে এই কাজটি করিয়েছিল। কোনো মানে আজকে পর্যন্ত, মানে শেখ হাসিনা ক্ষমতায় 15 বছর ছিলেন, এই 15 বছরের মধ্যে ড. ইউনূসের এক টাকার দুর্নীতির কোনো তথ্য বের করতে পারেননি। গ্রামীণ ব্যাংক থেকে এক টাকা তিনি দুর্নীতি করেছেন এরকম কোনো তথ্য বের করতে পারেননি। ড. ইউনূস কোটি কোটি টাকা বিদেশে বক্তৃতা করে বইয়ের রয়্যালটি বাবদ দেশে এনেছেন, একটি টাকা বিদেশে পাচার করেছেন এমন কোনো তথ্য তার সরকার বারবার করে খুঁজে পায়নি। ড. ইউনূস কোনো ট্যাক্স ফাঁকি দেয়নি, ড. ইউনূস উল্টো ট্যাক্স দিয়েছে। এই সমস্ত অসত্য মিথ্যা প্রোপাগান্ডা শেখ হাসিনা এখনো অব্যাহত রেখেছেন। অর্থাৎ শেখ হাসিনার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পুরাটাই অসত্য এবং মিথ্যা তথ্যের উপরে দাঁড়িয়ে আছে। তিনি নামাজ পড়েন, তিনি তসবি নিয়ে ছবি তোলেন, তিনি তাহাজ্জুদের নামাজ পড়েন বলে প্রচার করেন, নামাজে বসে সেই ছবি গণমাধ্যমে দেন, আর কথা বলার সময় কথা বলেন সম্পূর্ণরূপে মিথ্যা। কথা বলার সময় মানুষের গীবত গান, ইসলামে যা নিষিদ্ধ, অসত্য মিথ্যা কথা বলা নিষিদ্ধ, কিন্তু শেখ হাসিনা অনবরত মিথ্যা কথা বলেন। আজকের এই ভিডিওটির অন্যতম উদ্দেশ্য শেখ হাসিনা যে প্রোপাগান্ডাবাজ, শেখ হাসিনার অনুসারীরা যে প্রোপাগান্ডাবাজ, সেটা এই বিদেশে থেকে, দেশের বাইরে থেকে আরেকবার সেটা প্রমাণ করছেন। তারা এখন প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন যে মানুষ খুন করে প্রেক্ষাপট তৈরি করে তাকে বিতাড়িত করে ড. ইউনূস ক্ষমতায় এসেছেন। সম্পূর্ণ অসত্য, মিথ্যা, বিভ্রান্তিকর সংবাদ। এটা যদিও কোথাও কোনো জায়গায় টিকবে না। তারই আর যে মামাবাড়ির আবদার যে আমি এখনো প্রধানমন্ত্রী, দেশটা তো কারো একার সম্পদ না যে মামাবাড়ির আবদার করার সুযোগ থাকবে। আর শেষ করি টেলিফোন কথোপকথন দিয়ে। শেখ হাসিনা কথা বলছেন ভারত থেকে নিউ ইয়র্কের একজনের সঙ্গে বা একাধিক লোকজনের সঙ্গে, সেই টেলিফোন সংলাপ রেকর্ড হচ্ছে, ফাঁস হচ্ছে। এটা কি কি ফাঁস বলবো? ভারত এবং আমেরিকা এই জায়গাটিতে টেলিফোন কল রেকর্ড করার সক্ষমতা বাংলাদেশের নেই। ভারত এই কল রেকর্ড করছে সেটাও আমি বিশ্বাস করি না, আমেরিকা এই কল রেকর্ড করছে সেটাও বিশ্বাস করি না, করার সুযোগই নাই, তারা সেটা করবেই না। তাহলে এই কল রেকর্ড করছে কে? হয় শেখ হাসিনা রেকর্ড করছে অথবা নিউ ইয়র্কে যার সঙ্গে কথা বলছে সে রেকর্ড করছে। তাহলে বাজারে ছেড়ে দেওয়া হচ্ছে কেন? ছেড়ে দেওয়া হচ্ছে যেহেতু বাংলাদেশ ভারতের কাছে দাবি জানিয়েছে শেখ হাসিনা ভারতে থাকবে, তিনি যেন কোনো কথা না বলেন বাংলাদেশ বিষয়ে। ভারত সরকার সেই কারণে তাকে কথা বলতে দিতে চাইছে না। কিন্তু এখানে একটা কৌশল করেছে শেখ হাসিনা। একবার নিউ ইয়র্কের কারোর সঙ্গে কথা বলছেন, একবার ইউরোপের কারোর সঙ্গে কথা বলছেন। কথা বলে হয় শেখ হাসিনা নিজে অথবা ইউরোপে যার সঙ্গে কথা বলছেন তিনি, অথবা আমেরিকাতে যার সঙ্গে কথা বলছেন তিনি, এইটা রেকর্ড করছেন। রেকর্ড করে বাজারে ছেড়ে দিচ্ছেন। বাজারে ছেড়ে দিয়ে বলা হচ্ছে যে এটা তো টেলিফোন সংলাপ ফাঁস হয়েছে। অর্থাৎ তিনি যে তথ্যটা বাংলাদেশের মানুষকে দিতে চান, আওয়ামী লীগকে দিতে চান, সেটা তিনি এই প্রক্রিয়াতে দিচ্ছেন। এটা খুবই স্থূল বুদ্ধি, অসুস্থ বুদ্ধির একটা লক্ষণ, যেটা খুব সহজে ধরা পড়ে যায় যে ইউরোপের কেউ কল রেকর্ড করবে না, আমেরিকার কেউ কল রেকর্ড করবে না, ভারতের সরকার কল রেকর্ড করছে না, বাংলাদেশের সরকারের ভারতের ভেতরের কল রেকর্ড করার কোনো সুযোগ নাই। তার মানে শেখ হাসিনা পরিকল্পিতভাবে কথা বলছেন, রেকর্ড করছেন, সেটা ইউটিউব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিচ্ছেন। এই যে দুরভিসন্ধি, শেখ হাসিনা হচ্ছে এমন একজন মানুষ যে 24 ঘন্টা ষড়যন্ত্র করতে পছন্দ করেন, 24 ঘন্টা মানুষের পেছনে লেগে থাকতে পছন্দ করেন, 24 ঘন্টা অসত্য কথা বলতে পছন্দ করেন, মিথ্যা কথা বলতে পছন্দ করেন। তো এই মামাবাড়ির আবদারওয়ালা, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া, বাংলাদেশ থেকে বিতাড়িত শেখ হাসিনার বিচার করাটা খুব জরুরি। বাংলাদেশের এই হাজার খানেক মানুষ হত্যা করার দায়ে শেখ হাসিনার বিচার করাটা খুব জরুরি। আন্তর্জাতিক আদালতে তার বিচার হতে হবে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিচার হতে হবে, ভারত থেকে তাকে ফিরিয়ে আনতে হবে। সরকার যে ফিরিয়ে আনার উদ্যোগটি নিচ্ছেন, এই উদ্যোগটি আরো জোরালো হওয়া দরকার। তার এই মিথ্যা প্রোপাগান্ডা তিনি চালান, মত প্রকাশের স্বাধীনতা সবার আছে, তিনিও তারও আছে, চালান, কিন্তু সেটা তো কোথাও কোনো গ্রহণযোগ্যতা পাবে না। আমরা তার এটা যুক্তি দিয়ে তার এই অসত্য কথা সেটা আমরা প্রমাণ করার চেষ্টা করব। কিন্তু মূল যে জায়গা সেটা হচ্ছে তাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচার করতে হবে। কেন বিচার করতে হবে? কারণ 500-700 বা হাজার খানেক মানুষ তিনি হত্যা করেছেন, এই হত্যার বিচার হতে হবে।
দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমে আপা নামক শব্দটি ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং আপা কেন্দ্রিক যে আলোচনা সেটি নিউজ ফিডে একেবারে ভরে আছে। নিশ্চয়ই আপনাদেরও কম বেশি সবাই বুঝতে পারছেন যে অনেকেই আফসোস করছিলেন যে কোথায় আছেন, কেমন আছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করছেন কিনা, ভালো আছেন কিনা।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন, আপনি যখন নির্দেশ দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের এখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বলার সাথে সাথে দৌড় দেবো আপা।
সমস্যা নেই।
শেখ হাসিনা পালায়নের পরে এই এক মাসে আমরা নানান রকম বিভাজন দেখেছি নানান ইস্যুতে মতনৈক্য এবং একে অপরের পিছনে লেগে থাকা, যদি স্বাভাবিকভাবে বলতে পারেন জামাত সমর্থকদের বিএনপির প্রতি গোস্বা, বিএনপি সমর্থকদের জামাতের প্রতি গোস্বা, কেউ কেউ মাজার ভাঙছেন, কেউ কেউ মাজার প্রতিরোধ ভাঙা প্রতিরোধ করার জন্য এগিয়ে এসেছেন, কেউ কেউ আস্তিক নাস্তিক দ্বন্দ্বে একত্রিত হয়েছেন। নানান দ্বন্দ্বে নানান মতে আমরা বিভক্ত হয়েছিলাম এবং আমরা বিভক্ত আছি, বিভক্ত হয়তো থাকবো, কিন্তু একটা প্রশ্নে জাতীয় ঐক্যমত্য বাংলাদেশের মানুষের সেরা এবং এটি অপ্রতিদ্বন্দ্বী, এটার কোনো তুলনা হয় না। কি সেটা? সেটা হলো যে আপাকে প্রতিরোধ করার বিষয়ে। সে কারণেই যখন এই ফোন কল রেকর্ড ফাঁস হলো হোয়াটসঅ্যাপে, তানভীর নামক একজন ছাত্রলীগ অথবা যুবলীগের কর্মী যিনি যুক্তরাষ্ট্রে আছেন, তার সাথে কথোপকথনের যেই কল রেকর্ডটি ফাঁস হয়েছে সেটি নিয়ে ব্যাপক সামাজিক যোগাযোগ মাধ্যম নড়েচড়ে বসেছে এবং এটি নিয়ে অভূতপূর্ব এক ঐক্যের দেখা মিলছে। সব ভেদাভেদ দূরত্ব বজায় রেখে এখন আপাকে যদি তিনি আসেন সেটাকে যে প্রতিরোধ করা হবে সেই ব্যাপারে একটা গণ ঐক্যের মনোভাব তৈরি হয়েছে। আমরা যতদূর জানি যে গাজিয়াবাদ সীমান্ত, আর তিনি যেটা বুঝিয়েছেন যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি ঠিক কোথায় এটি বোঝা খুব মুশকিল, কিন্তু এটা হতে পারে যে তিনি হয়তো তার কর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য বলেছেন যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি আসি, টুপ করে যেন চলে আসতে পারি। এখন টুপ করে যদি শেখ হাসিনা চলে আসেন তাকে তার পরিণতি কি হবে সেটি নিশ্চয়ই একটা বড় আলোচনার দাবি রাখে। একটি কথা লেখা আমি পড়ছিলাম ফেসবুকে কিংবা কোথায় অন্যান্য জায়গায় যে শেখ হাসিনা ছোটবেলায় যেমন বাচ্চা পোলাপানদের ভয় দেখানোর জন্য বলা হতো যে ভূত আসবে কিংবা বাঘ আসবে অথবা শিয়াল আসবে, এখন বাংলাদেশের যে মানুষ, সেই মানুষ বিশেষত 4.5 থেকে 5 কোটি তরুণ শিক্ষার্থী যারা শেখ হাসিনা বিরোধী আন্দোলনে একেবারে একাট্ট হয়ে মাঠে নেমেছে এবং বাংলাদেশের আপামর জনসাধারণ যারা রাস্তায় নেমে এসেছে তাদের ছেলে মেয়েদের সাথে, এবং আমলা থেকে শুরু করে বুদ্ধিজীবী, সরকারি নানান রকম কর্মকর্তা কর্মচারী, সেনাবাহিনীর সদস্যরা যারা শেখ মুজিবের মূর্তি ভাঙচুর করেছেন, এমনকি আওয়ামী রাজনীতির প্রতি সফট কর্নার দেখানো শিল্পী সাহিত্যিক সমাজ এতদিন যারা আওয়ামী এবং বর্তমান সরকারকে, সাবেক সরকারকে পদলেহন করে চলেছিল, তাদের অনেকেই শেষ দিকে এসে আর সেই সমর্থন অব্যাহত রাখতে পারেননি। যখন দেখেছেন চোখের সামনে অগণিত প্রাণ ঝরে পড়েছে শেখ হাসিনার নির্দেশে, তখন তারা এই সবাই মিলে যে মাঠে নেমে এসেছে, সবার কাছে একটা আতঙ্কের নাম শেখ হাসিনা। দেখুন, পৃথিবীর সবচেয়ে বড় ঘৃণিত হত্যাকারীরও কিছু না কিছু সমর্থক ফলোয়ার থাকে। হিটলার জার্মানিতে সবসময় খুব ঘৃণিত একজন রাজনৈতিক নেতা ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হিটলারের পতনের পরও হিটলারের সমর্থক বাহিনীর অভাব হয়নি। আজকেও যখন জার্মানিতে রাজনৈতিক নানান রকম আলোচনা আমরা দেখি যে হিটলারের সমর্থক কিংবা হিটলারের নীতিকে পছন্দ করে এমন সব রাজনৈতিক এজেন্ডা তারা জনগণের সামনে আসে, তারা ভোটও পাচ্ছে। বাংলাদেশের যারা মানুষ আছে আপনারা নিশ্চয়ই জানবেন, আপনাদের কাছে হিটলার একটি প্রিয় নাম অনেকের কাছে, কিন্তু বিশ্ব পরিমণ্ডলে হিটলার একটি ঘৃণিত নাম। সেই হিটলারেরও সমর্থক আছে। সেক্ষেত্রে শেখ হাসিনার কিছু সমর্থক থাকবেন এবং শেখ হাসিনার সমর্থক যে করবে কিছু মানুষের বিষয়ে আপত্তি থাকার কথা না, এটাই বাস্তবতা। আগেই বলেছি, পৃথিবীর একেবারে নৃশংসতম হত্যাকারীরও কিছু সমর্থক থাকে, মনে করে তার কাজকর্মেরও বাহাদুরি জানানোর জন্য কিছু মানুষের অভাব হয় না। তো শেখ হাসিনা তার শাসনামলে যেটা করেছেন, বাংলাদেশের অর্থনীতির কিছু ভিত্তি তিনি স্থাপন করার চেষ্টা করেছেন, কিছু দৃশ্যমান উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। সেটা করতে যেয়ে বাংলাদেশের মানুষের ঘাড়ে, আপামর মানুষের ঘাড়ে কোটি কোটি ডলার বৈদেশিক ঋণ তিনি চাপিয়ে দিয়ে গিয়েছেন। এটি যেমন সত্য, আবার এটাও সত্য তিনি কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, এবং এটাও সত্য যে তিনি বা পৃথিবীর ইতিহাসে অন্যতম দীর্ঘ সময় ধরে কোনো নারী শাসক হিসেবে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার রেকর্ড অর্জন করেছেন। এগুলো হচ্ছে তার প্রাপ্তি। কিন্তু সবচেয়ে বড় অপ্রাপ্তি যেটা, সেটা হলো যে এই জীবদ্দশায় 74 বছর বয়সে এসে বাংলাদেশের আপামর মানুষ তাকে একদম উইচ, এটার বাংলা শব্দ হতে পারে ডাইনি, সো ডাইনির মতো ভয় পায়। ভয় পায় এই কারণে যে তার হাতে যে রক্তের দাগ, সেই রক্তের দাগ কোনো রাজনৈতিক প্রতিপক্ষের রক্তের দাগের কথা আমরা বলছি না, বলছি না কোনো সন্ত্রাসীর রক্তের দাগের কথা বলছি না। রক্তের দাগ হলো কোমলমতি শিশুদের হত্যার রক্তের দাগ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের রক্তের দাগ, আর রাস্তায় খেটে খাওয়া দিনমজুরের রক্তের দাগ, রিক্সাওয়ালার রক্তের দাগ। শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা এই হত্যাকাণ্ডের সংখ্যা আমরা জানি না, তবে এইটা আনুষ্ঠানিকভাবে সরকার বলছে তারা 800 জনের লিস্ট পেয়েছে। 890 জনের কথা আমরা এর আগে জেনেছিলাম। আর যেসব খবর পাওয়া যায়নি সেই সব খবর যদি আমরা হিসাব করি, এই হত্যাকাণ্ডর সংখ্যা 1500 থেকে 2000 হওয়ার কথা। তো 36 দিনের একটি আন্দোলনে এত বিশাল সংখ্যক মানুষের প্রাণহানির ঘটনা, যেই শাসকের হাতে রক্তের দাগ, সেই শাসক যদি বলেন সীমান্তের কাছাকাছি আছে, টুপ করে চলে আসবো, তাতে যেমন একটা ভীতি সৃষ্টি হয়, এবং ভীতি থেকে কি হয়, ঐক্যবোধের ধারণা তৈরি হয় যে না, আমাদের ভিতরে যতই বিভেদ থাক, আমরা এই একটা ব্যাপারে ঐক্যবদ্ধ। কি সেটা? সেটা হলো শেখ হাসিনাকে বধ করা। কিভাবে বধ করা? তিনি যদি দেশে আসেন কিংবা দেশে আসার যদি মনস্থির করেন, এমনিতেও তো তাকে দেশে আসতে হবে, দেশে তাকে ফিরিয়ে আনতেই হবে। তার বিরুদ্ধে মামলা হয়েছে, শতাধিক মামলা, সেটি নিয়েও তিনি আক্ষেপ করে বলছিলেন।
মানে একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
সবাই সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস।
জি আপা,
হ্যাঁ, ফেলাই দেবেন একখানা মামলা, শেষে কিছু করতে পারবো না।
এখন আপা
বরং এখানে বসে যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে 113টা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা।
জি আপা, জি আপা, জি
মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাইরে বিদেশে চাকরি করে সবার নামে মামলা।
জি আপা, জি আপা, জি।
তার এই আক্ষেপটা যে খুবই বাস্তবতা বিবর্জিত, তার নিজের সরকারের আমলের দায়ের করা মামলার আক্ষেপের পরিসংখ্যান যদি আমরা দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এমন অনেক নেতা আছেন, যেমন হাবিবুন নবী খান সোহেল, তার বিরুদ্ধে 23 সালে এক মাসে 30 দিনের মধ্যে একটা মানুষ যদি 23 দিন আদালতে হাজিরা দেয় তার জামিনের জন্য, তার জীবনে আর কি থাকে? কিছুই থাকে না। তো এরকম হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের নামে প্রায় অর্ধ কোটি মানুষের, এটার একটা সংখ্যা বিএনপি প্রকাশ করেছিল যে প্রায় 50 লক্ষ মানুষের নামে মামলা দিয়ে রেখেছে শেখ হাসিনা, এবং এক একজন মানুষের নামে 350, 400, 500 পর্যন্ত মামলা আছে। শেখ হাসিনা বলেছেন তার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা দিয়ে রেখেছে। এটা কেমন ধরনের রাজনীতি, এটা কেমন ধরনের ন্যায় বিচার, সেই প্রশ্ন তিনি রেখেছেন। সেই প্রশ্ন রাখার পাল্টা উত্তর হিসেবেই এই পরিসংখ্যানটা আপনাদের দেখা উচিত যে একজন মানুষের নামে 450 পর্যন্ত মামলা আছে এবং সেটি করেছে শেখ হাসিনার সরকার। তো যেই শেখ হাসিনার, এগুলো হচ্ছে শেখ হাসিনার আমল নামা, এবং সেই আমল নামা তাকে, এটা তো একেবারে মামলা করার আমল নামা তো কোনো আমল নামা নয়। যে আমল নামা সেটা হলো ছাত্র শিক্ষক জনতা হত্যাকাণ্ডের যে আমল নামা, সেটার প্রত্যেকটার মামলা হচ্ছে। এই কারণে উচিত যে শেখ হাসিনার বিচারটা আমরা চাই না যে কেউ বলুক এটা প্রতিহিংসার বিচার। শেখ হাসিনার বিচার তার নিয়তির লিখন। শেখ হাসিনার বিচার এটি আমাদের দরদ এবং দায়ের যে সমাজ প্রতিষ্ঠার কথা বলি আমরা, সেই দায়ের একটি অংশ, তার বিচার হতেই হবে। দেখুন, এখনো হাজার হাজার মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন, চোখ অন্ধ হয়ে গিয়েছে অনেক যুবকের, তারা আর কোনোদিন পৃথিবীর আলো দেখবেন না। অনেক যুবক আছেন পায়ের পা চুলকাতে যে খেয়াল করছেন যে তার একটা পা নেই। তো এরকম অগণিত যুবক তরুণ হারিয়েছেন তাদের অঙ্গ। এরা ঠিক যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের মতোই তাদের সারা জীবনের এই যে ক্ষত গ্লানি তাদের বয়ে যেতে হবে। হাজার মানুষ যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবার অসহায়, কেউ কেউ চিকিৎসার জন্য নাকি সন্তান বিক্রি করছেন এমন সংবাদও আমরা দেখেছি, যদিও সেটি আবার সরকারের তরফ থেকে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু এই ধরনের নাম না জানা হাজারো মানুষের আর্তনাদ, এটা তো কেবল কেবল 36 দিনের। কিন্তু এই 36 দিনে কি শেখ হাসিনা গত 14টা 15টা বছর ক্ষমতার টিকে থাকতে যে রাষ্ট্রযন্ত্রকে যেভাবে ব্যবহার করেছেন, অগণিত মানুষের নামে মামলা দিয়েছেন, মামলা চালিয়ে যেতে যেতে প্রত্যেকটা পরিবার নিঃস্ব হয়েছে। আমি অন্তত একজন নেতার কথা জানি বিএনপির, এই মামলা এবং রাজনীতি করার জন্য তিনি তার সংসার হারিয়েছেন, তার স্ত্রী তাকে ছেড়ে বিদেশে পালিয়েছে যে না, এই ধরনের বিপর্যস্ত একটা মানুষের সাথে সংসার করা আমার সাজে না, আমি পারবো না। এই ধরনের অনেক মানুষের দুঃখবোধ, দুঃখ গাথা আছে। শেখ হাসিনার গত 15-16 বছরের শাসন আমলে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শাপলা চত্বরে মাদ্রাসার শিক্ষার্থীরা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, হরতাল এবং অবরোধে নির্বাচনের দাবিতে শত শত মানুষ প্রাণ হারিয়েছেন। অনেক রাজনৈতিক কর্মকাণ্ডের প্রেক্ষিতে স্কুল, কলকারখানা, গাড়ি ঘোড়া পোড়ানো হয়েছে। যেভাবেই হোক, যে কারণেই হোক, এগুলো হচ্ছে ক্ষত। এগুলো সেই ক্ষতের জন্য যদি আপনি কাউকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে না পারেন, তাহলে দায়ের সমাজ প্রতিষ্ঠিত হবে না। সেই দায়ের অর্থাৎ রেসপন্সিবিলিটি, সেই রেসপন্সিবিলিটির সমাজ প্রতিষ্ঠা করার জন্য শেখ হাসিনার বিচার আমাদের একমাত্র চাওয়া। এবং এই চাওয়ার মধ্যে কোনো রাজনীতি নেই, এই চাওয়ার মধ্যে কোনো আওয়ামী লীগ সম্প্রীতি কিংবা আওয়ামী লীগ বিরোধিতা নেই। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করবে, গণহত্যার দায় নিয়ে তারা প্রকাশ্যে ক্ষমা চাইবে, প্রত্যেকটা ইশতেহারে ক্ষমা চাইবে, প্রত্যেকটা নির্বাচনী ব্যানারে ক্ষমা চাইবে। এরপরেও তারা বাংলাদেশের রাজনীতি করবে, সেটাই তাদের রাজনীতি করার অধিকার আছে।
কিন্তু শেখ হাসিনা, ব্যক্তি শেখ হাসিনা এবং এই গণহত্যার সাথে সম্পৃক্ত যারা ব্যক্তিবর্গ আছেন তারা বাংলাদেশের মানুষের কাছে চরম ঘৃণিত এবং তারা ঘৃণার পাত্র হিসেবেই থাকবেন। যতদিন তারা বেঁচে থাকবেন ততদিনই থাকবেন। শেখ হাসিনার বয়স ৭৪ বছর, আল্লাহ তার হায়াত কতদিন রেখেছেন আমরা জানি না, কিন্তু এই বয়সে এসে এমন একজন দুর্দান্ত প্রতাপশালী শাসক, যার হাতে সমস্ত রাষ্ট্রকর্ম, সমস্ত রাষ্ট্রের অঙ্গ প্রত্যঙ্গ এবং একেবারে মহাসুখী রানীর মতো জীবনযাপন করছিলেন, হঠাৎ তার সেই স্খলন এমনভাবে হলো তাকে পালিয়ে একটা মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। সেটাই শেখ হাসিনার একটা শিক্ষা। কিন্তু এই শিক্ষাই সবচেয়ে বড় শিক্ষা নয়। সবচেয়ে বড় শিক্ষাটা হলো তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা, হত্যাকাণ্ডের দায় নিশ্চিত করা। সেই হত্যাকাণ্ডের দায় নিশ্চিত করার জন্য আমরা যখন পথ চলছি, ইউনূসের সরকার যখন পথ চলছে, রাজনৈতিক দলগুলো যখন তাদের মাঠ গুছিয়ে নিচ্ছে, তখন নিজেদের মধ্যে শত্রুবিহীন একটি দেশ থাকলে কি হয়, নিজেদের ভিতরে মারামারি, কামড়াকামড়ি, নানান রকম ঘটনা অঘটনার তৈরি হতে থাকে। সেটাই হয়েছে গত এক মাসে। এই এক মাসে এমন সব হতাশা এবং না পাওয়ার বেদনা এবং না পাওয়ার যে ক্ষোভ, একে অপরের প্রতি বিতৃষ্ণা, অশ্রদ্ধাবোধ, মারামারি, হানাহানি, বাজে কমেন্টস, গালি, এগুলো সবকিছুই আপাতত থমকে গিয়েছে শেখ হাসিনার এক কল রেকর্ড ফাঁস হওয়াতে। কি বলছেন? সীমান্তের ওপারে আছে, টুপ করে চলে আসতে পারি। শেখ হাসিনা যদি টুপ করে চলে আসেন, বাংলাদেশের এই যে ছাত্র জনতা, বিভক্ত মানুষ টুপ করে আবার একত্রিত হতে ৭ মিনিটও সময় লাগবে বলে আমার দৃঢ় বিশ্বাস, লাগবে না এই সময়। শেখ হাসিনাকে বধ করা, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো, তাকে জবাবদিহিতা নিশ্চিত করা হুকুমের আসামি হিসেবে, সেটাই আমাদের জাতীয় জীবনের সবচেয়ে বড় ঐক্য। এই ঐক্য অটুট থাকুক এবং অটুট থাকবে বলেই আমার বিশ্বাস। আমাদের মধ্যে যতই বিভেদ থাকুক, যতই হানাহানি মারামারি থাকুক।
তো এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আমি সবার মতোই।
ফিরিয়ে আনার ক্ষেত্রে আপনি কি ধরনের উদ্যোগ নিচ্ছেন?
তো সেটা আমরা বারে বারে যেটা উল্লেখ করছি যে এটা তো আন্তর্জাতিক কতগুলো আইন আছে, কাজে আমাদেরকে নতুন করে আবিষ্কার করার কিছু নেই। আমরা যদি উভয়পক্ষ আন্তর্জাতিক আইন মেনে ফেলি তাহলে এটা সমাধান হয়ে যাবে। কেউ কারো তাদের ইচ্ছা না থাকলেও তাদেরকে এটা আন্তর্জাতিক আইনের মধ্যে আসতে হবে। আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। দূরত্ব বলে খুব হালকা হয়ে যায় কথাটা, কারণ উনি পাবলিকলি যেভাবে করেন সেটা হলো বিরাট রকমের একটা আক্রমণ। এটা আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা, শুরু করছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলতেন। এখন বলছে রক্ত, আমি মানুষের রক্ত চুষি। আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। কাজে উনি আমার উপরে সাংঘাতিক রকমের কি বলবো, ক্ষোভ আমার উপরে। কেন ক্ষোভ তার আমার জানা নেই। আমি এমন কোনো কিছু করি নাই যিনি আমার উপরে ক্ষুব্ধ হতে পারেন, অন্য কোনো বিহেভিয়ার বা কোনো আচরণ এরকম কিছু করি নাই। কাজে এটার থেকে মুক্তি পাওয়ার আমি তো কোনো রাস্তা দেখছি না। একজন একতরফাভাবে একটা ভীষণ ক্ষোভের মধ্যে থাকবেন, কোন দিক থেকে এটা ক্ষয়ে গেল, হারিয়ে গেল, আমার দিক থেকে আমি জানি না। আমি কি অপরাধ করেছি, কিছু একটা নিশ্চয়ই করেছি যে কারণে উনি আমার উপরে এত ক্ষুব্ধ।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনারা কি বলতে চান? শেখ হাসিনা দেশে আসবে না কখনোই। শেখ হাসিনা যতই গলাবাজি করুক, শেখ হাসিনার দেশে ফেরার ক্ষমতা নেই। সেই দুঃসাহস শেখ হাসিনা কখনোই করবে না। শেখ হাসিনা ভালো করে জানে দেশে ফিরলে শেখ হাসিনার অবস্থা কি হবে, কি করুণ পরিণতি হবে হাসিনার। জেনে শুনে শেখ হাসিনা হয়তো এই ভুল করবে না, সে দেশের মাটিতে পা রাখবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা শেষ করতে চাই। শেষ করার আগে বলতে চাই আপনাদেরকে, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, যারা চ্যানেলে নতুন এসছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট পৌঁছে যায় আপনাদের কাছে, আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আবারও অনুরোধ করা হলো। এবং শেখ হাসিনাকে নিয়ে আপনারা দু একটা কথা লিখে যাবেন কমেন্টে, আপনারা কি বলতে চান। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।